একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন। এমন সময় পেছন থেকে কেউ একজন ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ। তখন তিনি পেছন দিকে তাকিয়ে দেখলেন একটি হরিণকে একটি গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। হরিণ এবার নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলো, দয়া করে আমাকে দড়ি থেকে মুক্ত করে দিন, আমার বাচ্চারা খুবই ক্ষুধার্ত, আমি কথা দিচ্ছি আমার বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর পর আমি আবার ফিরে আসব। তখন নবীজি হরিণটিকে মুক্ত করে দিলেন। তখন তিনি উক্ত গাছের নিচে হরিণের জিম্মাদার হয়ে বসে থাকলেন। এবার শিকারী এসে দেখলো তার হরিণটি সেখানে নেই। নবীজি তখন বললেন, তিনি হরিণটিকে মুক্ত করে দিয়েছেন, হরিণটি তার বাচ্চাদেরকে দুধ পান করিয়ে আবার এখানে ফিরে আসবে। এই কথা শুনে শিকারী প্রচন্ড মাত্রায় রেগে গেল এবং নবীজিকে অনেক বেশি গালমন্দ করতে লাগলো এবং নবীজিকে বলতে লাগলো, এই হরিণ আর কোনো দিন ফেরত আসবে না। ঠিক তখনই শিকারী দেখতে পেল যে সেই হরিণটি তাদের দিকেই আসছে। হরিণের সাথে হরিণের দুটো বাচ্চাও ছিল।